দর্শক, আলমডাঙ্গা হাটে বেশ কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। নাভি, কম্বল, পা, গঠন, মাথা সব একশো একশো। হ্যাঁ, সচরাচর এমন বাচ্চা কিন্তু হাটে এসে কেনা যায় না বা দেখা যায় না। একজন বিক্রেতা ভাই নিয়ে এসছে। দর্শক, দিল খুশ করা গরু। হ্যাঁ, গরুর চোখে যদি মায়া খুঁজতে হয় বা চেহারায় মায়া খুঁজতে হয় তাহলে এই গরুটা দেখতে হবে। দেখেন মুন্ডি মাথায় এত সুন্দর লাগছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে, ভালো আছে।
চাচা কয়টা নিয়ে এসছেন আজকে?
একটা বাড়ির গরু,
একটা। এটা কি বাড়ির গরু আপনার? বাহ, দর্শক দেখার মতো, যেমনের পা দেখেন বিল্ডিং এর পিলারের মতো, পাছার গঠনটা যদি দেখাই। কাকা বয়স কতটুকু এর?
এই দশ মাস।
দশ মাস বয়সের বাচ্চা। দর্শক সত্যিই চোখে লাগা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাকা দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি তিন লাখ।
তিন লাখ। কাস্টমার কত বলে?
ওই চল্লিশ তিরিশ দুশো।
দুই লাখ, দুই লাখ চল্লিশ তিরিশ এমন বলছে, তিন লাখ দাম চাওয়া।
হ্যাঁ,
দর্শক নাভি, কম্বল, পা সব কিন্তু আমরা একশো একশো পাচ্ছি। দেখেন সত্যি গরুটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে মন ভরে যাচ্ছে। বা আপনারা যারা গরু নিতে চান সেক্ষেত্রে সরাসরি হাটে যদি আসেন আরও ভালো লাগতো। এই টাইপের গরু যারা খুঁজছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন গরুটা। কাকা আপনার ফোন নাম্বার আছে?
না, ফোন নাম্বার ওই যে।
Seven
Zero one seven
one four one nine eight four three seven.
one four one nine eight four three seven. দর্শক সত্যি দিলখুশ গরু। আবারও বলছি, গরুর চেহারায় বা চোখে যদি মায়া দেখতে চান তাহলে এই বাছুরটা দেখতে হবে। আর সরাসরি হাটে এসে যদি দেখতেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো লাগতো। ধন্যবাদ সবাইকে। আমরা দেখলাম আলমডাঙ্গার হাট থেকে আজকে তারিখ ছাব্বিশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার।